ওং তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতা আজ দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পর্ব। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, অর্জুন, যাহারা আত্মার স্বরূপ সম্বন্ধে অবগত আছেন, যাহারা আত্মার স্বরূপ সম্বন্ধে অবগত আছেন, তাহারা কাহারও মৃত্যুতে শোক করেন না, কারণ তাহারা জানেন কাহারও মৃত্যু হয় না। জীবাত্মাই এক দেহ ত্যাগ করিয়া নতুন দেহ ধারণ করে মাত্র। কাজেই মৃত্যুজনিত শোক অজ্ঞেরই, জ্ঞানীর নয়। আর তারপর তিনি বললেন, দেহেনস্মিন যথা দেহে কৌমরাং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতে। হে অর্জুন, প্রত্যেকের জীবনেই যেমন বাল্য, যৌবন, বার্ধক্য আসে আবার চলে যায়, মৃত্যুও তেমনি আমাদের জীবনে আসে আবার চলে যায়। শুধু আমাদের দেহের পরিবর্তন হয়। তাই জ্ঞানী ব্যক্তিরা মৃত্যুতে শোক করেন না। দেখুন, জীবের মৃত্যুতে দেহের বিনাশ হয়, কিন্তু আত্মার বিনাশ হয় না। জীবাত্মা নতুন দেহ ধারণ করিয়া বিদ্যমান থাকে। এই বিষয়টা কিন্তু ঠিক এরকম যে দেহধারী ব্যক্তি মাত্রই, আমরা দেহধারী ব্যক্তি, আমরা তো আত্মা, আমরা তো দেহ নই। আমি আত্মা, আমি দেহ ধারণ করে আছি। আবার যারা দেহ ত্যাগ করেন, ত্যাগ করে আছেন, তারাও তো ব্যক্তি, দেহহীন ব্যক্তি। তো দেহধারী ব্যক্তি মাত্রেই আমরা শৈশবকালে আমরা যে দেহরূপ, শৈশবকালে আমাদের যে দেহরূপ ছিল, যৌবনে তা পরিবর্তিত হয়েছে, এবং যৌবনে যে দেহরূপ ছিল তা বার্ধক্যে তা আরও পরিবর্তিত হয়েছে। কিন্তু এই পরিবর্তন সত্ত্বেও আমরা জানি যে আমরা একই ব্যক্তি আছি, কারণ আমাদের দেহের পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের আত্মার কোনো পরিবর্তন হয়নি। ঠিক এরূপ মৃত্যুতে আমাদের দেহের পরিবর্তন হয়, অর্থাৎ মৃত্যুতে আমাদের পুরাতন দেহের বিনাশ হয়ে নতুন দেহের সৃষ্টি হয়, কিন্তু আত্মার কোনো পরিবর্তন হয় না। কাজেই জীবিতকালে দেহের পরিবর্তন সত্ত্বেও শৈশব, যৌবন বা বার্ধক্যে এই যে জীবিতকালে দেহের আংশিক পরিবর্তন সত্ত্বেও আমরা যেমন শোক করি না, তেমনি মৃত্যুতে আমাদের নতুন দেহধারণ হয়। এই নতুন দেহধারণে কাহারও শোক করা কর্তব্য নহে। এখন কথা হতে পারে যে জীবিতকালে দেহের যে পরিবর্তন হয় তা দেহধারী সেই ব্যক্তিটি বুঝতে পারে যে আমি একই ব্যক্তি আছি, শৈশব থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্যে এসেছি, আমার দেহের পরিবর্তন হয়েছে, কিন্তু আমি তো একই ব্যক্তি আছি। কিন্তু দেহ বিনাশের পরে যখন আমরা নতুন করে দেহ ধারণ করি, কই তা তো আমরা বুঝতে পারি না, সেই অনুভূতি তো আমরা লাভ করতে পারি না। আমাদের জন্মের পূর্বে আমরা কোন দেহে ছিলাম? নিশ্চয়ই ছিলাম তো অন্য কোনো দেহে, কই সেই স্মৃতি তো আমাদের মনের মধ্যে জাগ্রত হয় না। হ্যাঁ, তবে কেমন করে বলা যেতে পারে যে আমরা মৃত্যুর পরে জীব, মৃত্যুর পরে জীব নতুন করে দেহ ধারণ করে? দেখুন, এর উত্তরে বলা যেতে পারে, জন্মের পূর্বে আমরা কোন দেহে ছিলাম আমরা তা স্মরণ করতে পারি না, কারণ আমরা অজ্ঞ। আমাদের মধ্যে সেই ব্রহ্মজ্ঞান বা আত্মজ্ঞান নেই। তবে তার একটা অস্পষ্ট সংস্কার আমাদের চিত্তে মাঝে মাঝে জেগে ওঠে, যেমন সদ্যজাত শিশুর স্তন্য গ্রহণের প্রবৃত্তি। দেখুন, সদ্যজাত শিশু জন্মগ্রহণ করেই কিন্তু মাতৃ স্তনদুগ্ধ পান করে। কে তাকে শেখায় যে মাতৃস্তনে দুগ্ধ আছে এবং তা এমন করে গ্রহণ করতে হয়? এগুলো পূর্ব জন্মের সংস্কার থেকে প্রাপ্ত। অর্থাৎ অল্প বুদ্ধি এবং ক্ষীণ মেধা বলিয়া সাধারণ লোকে কিন্তু পূর্ব জন্মের কথা স্মরণ করতে পারে না। শুধু পূর্ব জন্মের কথা কেন, এই জন্মের তো অনেক কথাই আমরা সম্পূর্ণরূপে আমাদের মন থেকে সরে যায়, দূরে সরে যায়। তবে যারা ধীমান বা মেধাবী, যারা প্রখর স্মৃতিসম্পন্ন, তারা পূর্ব জন্মের অনেক কথাই কিন্তু স্মরণ করতে পারেন। জাতিস্বর মহাপুরুষগণ অনেক স্থলে পূর্ব জন্মের কথা অভ্রান্তভাবে বলিয়া দিয়েছেন এবং সেসব কথা নাকি অনেক গ্রন্থাদিতেও লিপিবদ্ধ আছে।
আরেকটি প্রশ্ন হতে পারে যে জীবিত কালে আমাদের দেহের আংশিক পরিবর্তন হয়, কিন্তু মৃত্যুতে তো আমাদের দেহের বিনাশ হয়। তো দেহের যদি বিনাশ হয়ে যায়, তো মৃত্যুর পরে যখন আমরা নতুন করে দেহ ধারণ করি, তাহলে পূর্ব দেহের কথা আমাদের কেমন করে স্মরণ হবে? তাহলে আমাদের মন মস্তিষ্ক সব তো, মস্তিষ্ক দেহ সব তো ধ্বংস হয়ে যায়। মৃত্যু হওয়া মানে তো পুড়ে ছাই হয়ে যায়। দেখুন, এই প্রশ্নের উত্তরে বলা যেতে পারে, প্রকৃতপক্ষে মৃত্যুতে কিন্তু আমাদের দেহের আত্মান্তিক বিনাশ হয় না, সম্পূর্ণ বিনাশ কিন্তু আমাদের দেহের হয় না। আমাদের দেহ জল, মাটি, বাতাস, আকাশ, অগ্নি, এই পঞ্চতত্ত্ব দিয়ে তৈরি। এই পঞ্চতত্ত্ব সূক্ষ্ম তত্ত্বে লীন হয়ে যায়, অর্থাৎ রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ এই সূক্ষ্ম তত্ত্বে লীন হয়। যেমন বরফ দৃশ্যমান, তার অবস্থার পরিবর্তন হয়ে জল হয়, আবার জল অবস্থার পরিবর্তন হয়ে বাষ্প হয়ে যায়, তখন তাকে আমরা দেখতে পাই না, অবস্থার পরিবর্তন হয়। তো ঠিক তেমনি মৃত্যুতে আমাদের আত্মান্তিক বিনাশ হয় না, শুধু আমাদের অবস্থান্তর হয় মাত্র, দেহটি সূক্ষ্ম তত্ত্বে লীন হয়ে যায়। অর্থাৎ জল, মাটি, বাতাস, আকাশ, অগ্নি, জল অর্থাৎ রস, মাটি অর্থাৎ গন্ধ, বাতাস অর্থাৎ স্পর্শ, অগ্নি অর্থাৎ রূপ, আকাশ শব্দ, এই রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ, এই পঞ্চ সূক্ষ্ম তত্ত্বে লীন হয়ে যায়। তো একেই বলা হয় জন্মান্তরবাদ। জীব তার কর্মফল কর্ম করে এবং কর্মফল ভোগের জন্য তাকে বারবার জন্মগ্রহণ করতে হয়। আর একই বলা হয় জীবের সংসার। আর এই সংসার থেকে মুক্তি লাভই হল মোক্ষ। ইহাই হল ইহাই জন্মান্তরবাদের মূল তত্ত্ব। তাই পরের শ্লোকে ভগবান বললেন, হে অর্জুন, মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখ দা আগমা পাইনোহ নিত্যস্তাং স্থিতিখস্য ভারত। হে অর্জুন, এই যে বিষয়ের সঙ্গে ইন্দ্রিয়ের সংযোগ হইলেই আমাদের মধ্যে যে পঞ্চেন্দ্রিয় আছে, জ্ঞানেন্দ্রিয়গুলি আছে, কর্মেন্দ্রিয় আছে, এই যে বিষয়ের সঙ্গে ইন্দ্রিয়ের সংযোগ হইলেই এই সুখ দুঃখ এই অনুভূতিগুলো আমাদের মধ্যে জাগ্রত হয়।
বিষয়ের সঙ্গে আমরা চোখের সামনে যা কিছু দেখছি এবং অনুভূতি সমূহ, এ সমস্ত হচ্ছে বিষয়। আর বিষয়ের সঙ্গে আমাদের যেমন জ্ঞানেন্দ্রিয় বা কর্মেন্দ্রিয় যখন যুক্ত হয়, তখনই আমাদের কিন্তু সুখ বা দুঃখ এই অনুভূতি কিন্তু আমাদের মনের মধ্যে জাগ্রত হয়। এই অনুভূতি আমাদের মধ্যে জাগ্রত হয়। ভগবান বলছেন এগুলি, এই যে অনুভূতিগুলোকে, সুখ দুঃখের যে অনুভূতিগুলো হচ্ছে আমাদের জীবনে, এগুলিকে সহ্য করা উচিত। এগুলির দ্বারা কিন্তু বিচলিত হওয়া উচিত নয়। কেন এ কথা বলছেন? দেখুন, দেহ বিনাশের দরুন তো শোক হতে পারে, কারণ দেহের সহিত তো আমাদের সুখ দুঃখের সম্বন্ধ। তো দেহের বিনাশবশত দর্শনের অভাব হলে আমাদের শোক হবে না কেন? যে চলে গেল, যে মারা গেল, সে তো আর কখনো ফিরে আসবে না, আমার সামনে কখনোই সে ফিরে আসবে না। হ্যাঁ, এটা ঠিক যে তার আত্মার বিনাশ নেই, আবার নতুন করে দেহ ধারণ করবে, কিন্তু ওই যে দেহ, যে দেহটির সঙ্গে আমাদের সুখ দুঃখের সম্বন্ধ ছিল, আমাদের হাসি কান্না আনন্দের সম্পর্ক ছিল, সেই দেহটি তো আর কখনো জেগে উঠে আমাদের সঙ্গে আর কথা বলবে না, আমাদের সঙ্গে সম্পর্ক থাকবে না। তো দর্শনের অভাব হলে আমাদের মধ্যে শোক হবে না কেন? তো এ কারণে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, অর্জুন, এই যে ইন্দ্রিয়ের সহিত বিষয়ের সংস্পর্শজনিত কারণের জন্যই এই সুখ দুঃখ, এই অনুভূতি হয়। এই অনুভূতিগুলো ক্ষণিক, ক্ষণস্থায়ী অনুভূতিগুলো, আজ আছে অনুভূতি, কাল থাকবে না। কাজেই যা কিছু ক্ষণিক, অকিঞ্চিৎকর, তা তুচ্ছ, ম্লান, অর্থহীন, অনিত্য বস্তু। কাজেই এই সমস্ত অনুভূতিগুলিকে সহ্য করা উচিত। সহ্য করার প্রধান উপায় হল এই অনুভূতিগুলিকে উপেক্ষা করা, অগ্রাহ্য করা। কিন্তু কেন? কেন আমরা আমাদের জীবনের এই অনুভূতিগুলোকে, সুখ দুঃখ, এই যে অনুভূতিগুলোকে আমরা আমরা উপেক্ষা করব, অগ্রাহ্য করব? কেন আমরা এই অনুভূতিগুলোকে সহ্য করব? প্রথমত, বিষয়ের সঙ্গে ইন্দ্রিয়ের সংযোগ হইলেই এই সুখ দুঃখ, এই অনুভূতিগুলো জন্মায়। ইন্দ্রিয়ের ধর্মই হচ্ছে এই। কাজেই এই অনুভূতিগুলোকে সহ্য করা ছাড়া উপায় নেই। দ্বিতীয়ত, এই সকল অনুভূতি ইন্দ্রিয় মনের মধ্যেই সীমাবদ্ধ থাকে।
কাজে এগুলো তুচ্ছ, এগুলি আত্মাকে, ব্রহ্মকে, নিত্যকে স্পর্শ করতে পারে না, কাজে এগুলো তুচ্ছ, ক্ষণস্থায়ী। তৃতীয়ত, এই অনুভূতিগুলো ক্ষণস্থায়ী, আজ আছে তো কাল নেই। সুখ বা দুঃখের অনুভূতি আমাদের জীবনে, প্রাত্যহিক জীবনে যা কিছু আসছে সবই ক্ষণস্থায়ী। কিন্তু কোনো কোনো দুঃখ আমাদের মনে হয় আমাদের খুব প্রচণ্ডভাবে আমাদের আচ্ছন্ন করে, মনে হয় আমরা দিশাহারা হয়ে যাই, ভেঙে পড়ি। কিন্তু আবার দিন চলে যায়, দিনের পরিবর্তনে আমাদের সেই সুখ দুঃখের অনুভূতিগুলো আবার দূরে সরে যায়। আমরা আবার চোখের জল মুছে আবার আমরা হেসে উঠি। তো এই অনুভূতিগুলো ক্ষণস্থায়ী, এগুলি আজ আছে তো কাল নেই, এগুলো তুচ্ছ, ক্ষণস্থায়ী, অর্থহীন, অনিত্য বস্তু, এগুলিকে সহ্য করা উচিত। চতুর্থত, এগুলিকে সহ্য করলে এই অনুভূতিগুলোর তীব্রতা কমে। কেউ যদি কান্নাকে সহ্য করতে চায়, দুঃখকে সহ্য করে, তাহলে তার সেই দুঃখের তীব্রতা কমবে। তীব্রতা কমলে তা কিন্তু মনকে আর বিচলিত করতে পারে না। সেই দুঃখ বা আনন্দ মনকে আর কিন্তু বিচলিত করতে পারে না। কারণ মন যদি বিচলিত হয়, তাহলে মন যদি বিচলিত হয় তাহলে আমরা অস্থির, চঞ্চল, বিক্ষিপ্ত হয়ে পড়ব। মনকে স্থির করতে হবে। আর মন যদি স্থির না হয় তাহলে আমরা আত্মজ্ঞান লাভ করতে পারবো না, ব্রহ্ম জ্ঞান লাভ করতে পারবো না, সে পরমানন্দকে, পরম সুখ, পরম প্রেমময়কে আমরা অর্জন করতে পারবো না। তো সুখ দুঃখ উভয়কে কিন্তু আমাদের সহ্য করতে হবে। অর্থাৎ দুঃখ যেমন সহ্য করা উচিত, দুঃখ যেমন সহ্য করতে হবে, সুখও তেমনি কিন্তু সহ্য করা দরকার। কিন্তু দুঃখ সহ্য করা বরং সহজ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, দুঃখ সহ্য করা বরং সহজ, কিন্তু সুখ, সুখ সহ্য করা কিন্তু অতি কঠিন। অতি অল্প লোকেই সুখ সহ্য করতে পারেন। অধিকাংশ লোকই সুখভোগে এমন বিচলিত, এমন অভিভূত, এমন উন্মত্ত হয়ে ওঠে যে অনেক স্থলে সদাসৎ জ্ঞান বিনষ্ট হয়। অর্থাৎ দয়া, ক্ষমা, পবিত্রতা, শান্তভাব, অহিংস, এই যে সদ্গুণ, এগুলো বিনষ্ট হয়, বিনষ্ট হয়। ইন্দ্রিয় ভোগের দরুন মনুষ্যত্ব নষ্ট হয়, অহংকার বৃদ্ধি পায়। তো এ কারণে ধর্মের পথে, ধর্মের পথে, মুক্তির পথে সুখ যতটা বিঘ্ন ঘটায়, দুঃখ ততটা নয়। বরং কোনো কোনো স্থলে দুঃখ আমাদের মুক্তি পথের সহায়ক হয়ে ওঠে।
তবে কথা হতে পারে যে মানুষ চিরজীবন কি এই সুখ বা দুঃখকে সহ্য করেই যাবে, উপেক্ষা করেই যাবে? সুখ অর্জন বা দুঃখ নিবারণের জন্য সে কি কোনো চেষ্টাই করবে না? সে কি কেবল জড়পিণ্ডের মতো সুখ বা দুঃখকে সহ্য করেই যাবে, উপেক্ষা করেই যাবে? না, না, আসলে তা নয়। সুখ বা দুঃখকে সহ্য করতে হবে বলে একথা বোঝায় না। একথার অর্থ যে সুখের বৃদ্ধি কি দুঃখের নিবারণ, ইহা মানব জীবনের উদ্দেশ্য নয়, মানব জীবনের লক্ষ্য নয়। ধর্মের পথে চলিয়া, সত্যের পথে চলিয়া, ন্যায়ের পথে চলিয়া ক্রমশ মুক্তির অভিমুখে অগ্রসর হওয়াই মানব জীবনের উদ্দেশ্য। আর এই উদ্দেশ্য পূরণে আমাদের সকলকে কিন্তু সচেষ্ট থাকতে হবে। ইহাতে যদি আমাদের জীবনে সুখ আসে তো আসুক, দুঃখ আসে তো আসুক, আমি সত্যের পথে চলব, ন্যায়ের পথে চলব। তাতে যদি সুখ আসে তো আসুক, দুঃখ আসে তো আসুক। সুখ ও দুঃখকে বিধাতার আশীর্বাদ রূপে বরণ করিয়া তাহাতে বিক্ষুব্ধ বা বিচলিত হলে চলবে না, বিক্ষুব্ধ বা বিচলিত হলে চলিবে না। সুখ ও দুঃখকে উপেক্ষা করিয়া জীবনের পথে, কর্তব্যের পথে, সত্যের পথে, ধর্মের পথে, মুক্তির পথে অগ্রসর হওয়াই মানব জীবনের সার্থকতা। সংসারে দুঃখ আছে তো সংসারে দুঃখ আছে দেখিয়া অনেকে সংসার ত্যাগ করিয়া সন্ন্যাস অবলম্বন করেন। সংসারে খুব দুঃখ, যে বাবা মা সন্তানকে বড় করে তুলল স্নেহ দিয়ে, মমতা দিয়ে, ভালোবাসা দিয়ে, কষ্ট পরিশ্রম দিয়ে, সেই বাবা মাকে ত্যাগ করে সন্তান চলে যাচ্ছে সন্ন্যাসে নিজের মুক্তির জন্য। হুম কর্তব্য কর্ম করা অনেক কষ্টকর ব্যাপার, দায়িত্ব কর্তব্য পালন করা সংসারে থেকে অনেক কষ্টকর ব্যাপার। তো সংসার সংসারে দুঃখ আছে, এটা দেখে অনেকে সংসার ত্যাগ করে সন্ন্যাস অবলম্বন করেন। আবার অনেকে মনে করেন যে কর্ম মাত্রই তো দুঃখকর, কারণ কর্ম করলেই তার ফল হবে, আর এই ফলভোগের জন্য আপনাকে আবার জন্মগ্রহণ করতে হবে, সুখ দুঃখ যন্ত্রণা ভোগ করতে হবে। তো কর্ম মাত্রই তো দুঃখকর। তো ইহা বিবেচনা করিয়া অনেকে কর্ম ত্যাগের পরামর্শ দেন যে তুমি কর্ম ত্যাগ করো, তোমার কর্তব্য কর্ম ত্যাগ করো। তো এইভাবে দুঃখ হইতে বা সংসার হইতে পলায়নের চেষ্টা, কর্তব্য কর্ম হইতে পলায়নের চেষ্টা, এটা কিন্তু গীতার অভিমত নয়, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের অভিমত নয়। এরূপ চেষ্টা, এই কর্তব্য কর্ম ত্যাগ করে এভাবে সন্ন্যাস হয়ে চলে যাওয়াটা, এটা একটা নিরর্থক এবং কাপুরুষোচিত ঘটনা। প্রথম অবস্থায় সুখ ও দুঃখকে সহ্য করিয়া ক্রমশ উহাদিগকে জয় করিতে হইবে। তারপরে সুখ ও দুঃখের ঊর্ধ্বে উঠিয়া উহাদিগকে সমানভাবে গ্রহণ করিতে হইবে। ইহাই ইহাই গীতার অভিমত উপদেশ। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, জং হীন ব্যথায়ন্তেতে পুরুষং পুরুষস্যব সমদুঃখ সুখং ধীরং সোহমৃততায় কল্পেতে। অর্জুন, যে স্থির চিত্ত জ্ঞানী পুরুষ, যিনি স্থির চিত্ত, যে স্থির চিত্ত জ্ঞানী পুরুষ সুখ দুঃখাদি অনুভূতির দ্বারা বিচলিত হয় না, যিনি সুখ ও দুঃখে সমভাবাপন্ন হইয়া থাকেন, তিনি তিনিই অমৃতত্ব বা মোক্ষ লাভের অধিকারী। দেখুন, পূর্ব শ্লোকে সুখ দুঃখ সহ্য করবার উপদেশ দেওয়া হইয়াছে যে সুখ দুঃখকে উপেক্ষা করো, অগ্রাহ্য করো। যতদিন দেহাত্মবোধ থাকে, দেহটাই জীবনের স্বরূপ, এই দেহটাই আমি, রক্তমাংসের শরীরটা আমি, এই দেহাত্মবোধ, এই অজ্ঞানতা যতদিন থাকে ততদিন ত্রিগুণের খেলা থাকে, অর্থাৎ সত্য রজতম এই গুণের খেলা থাকে, অর্থাৎ মায়ার খেলা থাকে। ততদিন কিন্তু আমাদের এই সুখ দুঃখ ভোগ করতে হবে। অর্থাৎ যতদিন আমরা নিজেকে দেহ ভাবব ততদিন আমরা অজ্ঞানী, আর যতদিন আমরা অজ্ঞানী থাকব ততদিন আমাদের কিন্তু দুঃখ, সুখ দুঃখ কিন্তু ভোগ করতে হবে। এর থেকে কিন্তু পালাবার কোনো পথ নেই। কাজেই সুখ দুঃখ সহ্য করা ছাড়া আমাদের কোনো উপায় নেই। কিন্তু মুক্তিকামী মানুষ যখন, যে আমি অমৃতত্বকে লাভ করতে চাই, আমি এই তুচ্ছ সুখ দুঃখকে ত্যাগ করে আমি নিত্য সুখ আনন্দ প্রেমকে অর্জন করতে চাই, পূর্ণতাকে আমি অর্জন করতে চাই, তো মুক্তিকামী মানুষ যখন বিষয়কে ছেড়ে আত্মাকে লাভ করবেন, যখন ত্রিগুণের খেলাকে অতিক্রম করিয়া আত্মাতে, সেই ব্রহ্মসত্তাতে চিত্তকে স্থিত করবেন, যখন আত্মজ্ঞান লাভ করিয়া স্থির চিত্ত হইবেন, তখন সুখ দুঃখে তাহার সমজ্ঞান হইবে। তখন সুখেতে হর্ষ হইবে না, মানে আমাদের দেহস্থ সুখে, দেহস্থ সুখে হর্ষ হইবে না, আনন্দ হইবে না, দুঃখেতেও বিষাদ হইবে না। তখন তিনি সুখ ও দুঃখের ঊর্ধ্বে উঠিয়া উভয়কেই সমানভাবে গ্রহণ করিবেন।
অর্থাৎ সুখ ও দুঃখের দ্বন্দ্ব তখন রহিত হইয়া যাইবে। এরূপ ব্যক্তি অমৃতত্ব বা মোক্ষ লাভের অধিকারী। দেখুন, মৃত্যুর পরে থাকাই কিন্তু অমৃতত্ব নহে। মন নিয়ে যারা জন্মগ্রহণ করেছেন তারা সকলেই কিন্তু মৃত্যুর পরে থাকবেন। এই যে জন্ম মৃত্যুর ঊর্ধ্বে ওঠাই, দেহস্থ সুখ দুঃখের ঊর্ধ্বে ওঠাই হলো প্রকৃত অমৃতত্ব। যখন দেহস্থ সুখ দুঃখ আমার কাছে তুচ্ছ হয়ে গেল, ছোট হয়ে গেল, যখন আমরা দেহস্থ সুখকে ভুলে, দেহস্থ আনন্দকে ভুলে, নিজের স্বার্থকে ভুলে যখন আমরা জগতের আনন্দে নিজেকে যুক্ত করলাম, জগতের কল্যাণে নিজেকে আমরা যুক্ত করলাম, যখন ব্রহ্মসত্তাতে চিত্তকে স্থিত করে সকল কর্তব্য কর্ম হাসি মুখে আমরা করতে শুরু করলাম, কর্তব্য কর্ম করতে শুরু করলাম, তখনই তখনই আমাদের প্রকৃত অমৃতত্ব লাভ হয়। তখনই আমাদের জীবনে প্রকৃত সুখ, প্রকৃত আনন্দ, প্রকৃত প্রেম জাগ্রত হয়। দেহ আর দেহ দেহ মনের সীমাবদ্ধতাকে অতিক্রম করে যখন আমরা আত্মারূপে আত্মার মধ্যে বাস করতে শুরু করি, তখনই আমাদের প্রকৃত অমৃতত্ব লাভ হয়। আজ এই পর্যন্তই। পরবর্তী পাঠে আমরা দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় পর্ব আমরা আলোচনা করব। কেমন লাগছে আপনাদের? আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ, যদি ভালো লাগে। হরে কৃষ্ণ, জয় রাধে, জয় গোপাল। ভালো থাকবেন সবাই। নমস্কার।